সবাই করতালি দিয়ে। শিক্ষক আমাদের জীবনে সেই আলোকবর্তিকা, যিনি অন্ধকারের পথও আলো দেখান। স্যার, আপনি আমাদের সেই আলোর প্রতীক। দিবস সবাই দাঁড়িয়ে করতালি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবাইকে দাঁড়িয়ে করতালি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। প্রতিটি কথাই ছিল শিক্ষা, তার প্রতিটি চাহনিতেই ছিল মমতা। আমাদের জীবনে সেই আলোর প্রতীক। স্যার শুধু আমাদের শিক্ষক ছিলেন না, তিনি আমাদের পথ প্রদর্শক ছিলেন। আমরা নিজে তার কাছ থেকে শিখেছি কিভাবে ধৈর্য ধরে যায়। আমাদের অন্য কিছু সম্মাননা দেওয়ার আমরা চেষ্টা করেছি। এরকম দৃশ্যটা আপনাদেরই একমাত্র সৌভাগ্য হলো যে দেখার, ঠিক আছে? আন্দোলন দিচ্ছে, তুমি সব পিছনে পিছনে। আজকে তোমার স্যার শুধু ছাত্র চলে না, সকল।
স্যার, আমরা আপনার কাছে অনেকদিন পড়েছি, আমাদের কথাবার্তায় ভুল হতে পারে, আপনি আমাদের ক্ষমা করে দিবেন। আপনার প্রতি আমাদের শ্রদ্ধা অনেক, আমরা হয়তো বা যথেষ্ট আমরা আপনার জন্য, তবে যতদিন বেঁচে থাকবো আপনাকে মনে থাকবে আমাদের। আমরা চেষ্টা করব সবসময় আপনার পাশে থাকার, আপনার খোঁজ খবর নেওয়ার। আমরা আপনার ঋণ হয়তো বা কোনোদিন শোধ করতে পারবো না। আমিও আপনার মতো একজন ছোটখাটো শিক্ষক, কিন্তু আপনার মনে আছে কিনা জানি না যে আপনি আমাকে বিনা বেতনে প্রাইভেট পড়াইছিলেন। পারিবারিক অবস্থা আমার ভালো ছিল না, এজন্য আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আজকে সৃষ্টিকর্তা ভালো জায়গায় নিয়ে গেছে বা ভালো কিছু একটা করতেছি, হয়তো বা সেখানে আপনার অনেক বড় অবদান আছে। আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে। আমরা হয়তো বা সম্পূর্ণ বলতে পারতেছি না, অনেকেরই অনেক কিছু বলার আছে হয়তো। আমরা চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ পরিমাণে জায়গায় নিয়ে যাওয়ার। আমাদের অনেক চেষ্টা ছিল আর অনেক কিছু করার, হয়তোবা সর্বসাকুল্যে সবকিছু মিলিয়ে হয়নি। আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা আপনাকে অনেক ভালোবাসি, আমরা সবাই আপনাকে অনেক ভালোবাসি। আপনি হয়তো বা বুঝবেন না, আমরা হয়তো বা সেভাবে আপনাকে কখনো বলিনি। আমরা সবসময় চেষ্টা করেছি আপনার কাছে থাকার। আপনি তো আমাদের সাথে সবার সাথেই হাসি ঠাট্টার মতো কথা বলেন, আমরাও চেষ্টা করেছি আপনার সাথে সেরকমভাবে মিশে থাকার। কথাবার্তায় ছোটখাটো ভুল ত্রুটি হলে, আমাদের কোনো বেয়াদবি হলে আপনি আমাদেরকে মাফ করে দিবেন। আমরা সবাই আপনাকে অনেক ভালোবাসি স্যার। হয়তো আপনার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। অনেকেরই অনেক কিছু বলার আছে, কিন্তু ওরা বলতে পারছে না আর কি। আমি আমার জীবনে কোনো শিক্ষককে কখনো এভাবে বলিনি। সুজন ভাই ঠাকুরগাঁর বাইরে থেকে আপনার জন্য অনেক ভালোবাসা পাঠিয়েছেন, আপনি ওগুলোকে খুশি মনে গ্রহণ করবেন। আমাদের এই ছোট মাথায় যতগুলো বুদ্ধি এসেছিল আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করেছি। এমডি স্যারকে আমরা অনেকবার বিরক্ত করেছি, এমডি স্যারের জন্য আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। আসলে আমরা তো আশা করতেই পারি, আমরা আপনার সন্তানের মতো। বাকি বাদ সব কিছু আমি জানিয়ে দিব। দিচ্ছি, সকলের সব কিছুর সঠিক ব্যবহার হয়েছে, আমরা কোনো কিছু এদিক ওদিক করতে দেইনি। আপনি যে কোনো সময় শুধু আমাদেরকে একটা ডাক দিয়েন।